যে সকল অপদার্থগণ ওই দাহ কার্যে গিয়া খায়, ওদের পাপ হচ্ছে। আবার কেউ আবার বিড়ি টানছে, আবার এরকম লাকড়িও দিচ্ছে, মনে হচ্ছে কি যে হচ্ছে এখানে। ওরে বুকার দল, তোদেরকেও একদিন আসতে হবে এই জায়গায়, এটা সেন্সিটিভ প্লেস। এখানে গিয়ে মানুষের নয়নে জল আসে, এই কার্য যে কিতাব বুঝে করে আমি বুঝি না। কাজেই দাহ কার্য শেষ হওয়ার পূর্ব পর্যন্ত খাওয়া দাওয়া করবে দূরের কথা, জল গ্রহণ করা যাবে। দাহ কার্য শেষ হলে পরে কলস পূর্ণ করে জল নিয়ে ডান স্কন্ধে কলসিটা রেখে চিতাটা সাতটা প্রদক্ষিণ করে তারপর কলসিটাকে চিতার মাঝে ফেলে দেবে, পিছনে আর ফিরে তাকাবে না। তত্ত্ব দেয়া হচ্ছে মাটির ভাণ্ড হলো ভেঙ্গে খণ্ড খণ্ড, মিছে গৌরব কেন করো ভাই। এই দেহটা মাটির ভাণ্ড, এটা খণ্ড হয়ে যায়, এটা নিয়ে গৌরব করিও না। কাজে এই ভুল কার্যটা করবেন না। এবার দাহ কার্য থেকে এসে যদি ছাই শরীরে লেগে যায় ইত্যাদি ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে, এই জন্য স্নান করা। অগ্নি, অগ্নির মাঝে সরিষা দেয়া হয়, লোহা দেয়া হয়, ধূপ দেয়া হয়। ধূপ সরিষা এগুলো অ্যান্টিভাইরাস রূপে কাজ করে, এই জন্য এগুলো আমরা শরীরে স্পর্শ করি, ভাইরাস ব্যাকটেরিয়া যেন দূর হয়। কিন্তু এমন নিয়ম নয় যে স্নান না করে ঘরে ঢুকাই যাবে না, এগুলো কুসংস্কার। আপনাকে স্নান করতে হবে এমন বাধ্যতামূলক কথা না। আজকে পৌষ মাঘ মাসের সময়ে অনেকেই দাহ কার্যে যায় না স্নান করবো বলে, রাত্রে বাবরে বাপ স্নান করলে যাবো না যাবো না। জগতে যত শ্রেষ্ঠ পুণ্য কার্য হচ্ছে তন্মধ্যে শ্রেষ্ঠ পুণ্য হচ্ছে দাহ কার্যে অংশগ্রহণ করা। এটার মতো পুণ্য আর কিছু হতে পারে না। এই জন্য অবশ্যই দাহ কার্যে যাবে। আর এগুলো কুসংস্কার যে কাষ্টজ্ঞাতি, কাষ্টজ্ঞাতি শব্দটা বুঝেন তো, মানে যে দাহ কার্যে অংশ নিল, আমাদের সিলেটি ভাষা এটাকে কাষ্টজ্ঞাতি বলে, আপনারা কি বলে আমি জানি না, অন্তিমের বন্ধু। এবার কাকাবাবু আপনি আমার বাপের কাষ্টজ্ঞাতি ছিলেন, আপনি যদি না আমার বাপের শ্রাদ্ধ খান, আমার বাপ আটকে থাকবে, একটু দই হলেও খাবেন, একটু শিরা হলেও খাবেন, তোর বাপ আটকে থাকবে আমি না খাইলে, এগুলো ভুল কথা, এগুলো কুসংস্কার, এগুলো থেকে বের হয়ে আসুন। শ্রাদ্ধ কখনো সাড়ম্বরে করতে নেই, শাস্ত্র নিষেধ করেছে। আজকাল অমুক বাপুর বাপের শ্রাদ্ধ, বাপরে বাপ কি যে করেছে, এটাই ভুল। শ্রাদ্ধ কখনো সাড়ম্বরে করতে নেই। শ্রদ্ধা যুগ অন প্রত্যয় যুগে শ্রাদ্ধ, শ্রদ্ধার সঙ্গে দান করা। দান কি মানুষ চিৎকার করে করে? দান কি মানুষ কখনো সাড়ম্বরে করে? শ্রাদ্ধের পরে যে বৈষ্ণব সেবা দেবে সেটি আয়োজন করবে, কিন্তু শ্রাদ্ধে সবচেয়ে কম সংখ্যক লোককে আহার করানো উচিত। ম্যাক্সিমাম শ্রাদ্ধগুলো কলিযুগে প্রায় শ্রাদ্ধ হচ্ছে। শাস্ত্রের নিয়মে যদি শ্রাদ্ধ না হয়, ওই ব্যক্তি জীবিত অবস্থায় যে পাপ করেছে, যে গিয়ে খাবে তার একটা অংশ বহন করে নিয়ে আসবে।
এই জন্য শ্রাদ্ধ সাড়ম্বরে করতে নেই। যে শ্রাদ্ধে মাছ হয়, মাংস হয়, সেই শ্রাদ্ধে গিয়ে যদি কেউ খায়, জীবিত অবস্থায় এই ব্যক্তি যে পাপ করেছে তার একটা অংশ সে বহন করে নিয়ে আসবে। শ্রীমদ্ ভাগবত সপ্তম স্কন্ধ পনেরোতম অধ্যায় সাত নম্বর শ্লোকে উল্লেখ আছে, শ্রাদ্ধে আমিষ নিষিদ্ধ। ভুল ক্রমেও শ্রাদ্ধেই কার্য করবে না। শ্রাদ্ধ বিষ্ণুর প্রীতি সাধনের জন্য যজ্ঞ। যদি শ্রাদ্ধে মাছের বিধান থাকতো তাহলে গোষ্ঠীর সব লোক এই কয়েকটা দিন নিরামিষ খেলে কেন? ধরার চিহ্ন ধারণ করে মাটিতে ঘুমালে কেন? ব্রহ্মচর্য ব্রত করলে কেন? কখনো এই কার্য করবে না। জীবন দশায় যতগুলো শ্রাদ্ধে খাইছো এটার পাপই আগে স্খলন করো মাছের শ্রাদ্ধে। তবে শ্রাদ্ধ যদি শাস্ত্রীয় নিয়মে হয় অবশ্যই গ্রহণ করা যাবে, কিন্তু অধিকাংশ শ্রাদ্ধই শাস্ত্রীয় নিয়মে হচ্ছে না, প্রায় শ্রাদ্ধ হচ্ছে। অনেক ব্রাহ্মণরা বলে যাই করো ব্রহ্মবুদ্ধি দেয়া লাগবই, ব্রহ্ম মাছ খায়। সমাজের লোকদের চাপে অনেক সময় মাছ করতে হয়। যে ব্যক্তি নির্দেশ দেবে শ্রাদ্ধে মাছ করার কথা, তাকেও জিহ্বায় সেকা দিবে নরকে নিয়ে গিয়ে। কাজেই কাউকে নির্দেশ দেওয়ার পূর্বে ভেবে নির্দেশ দেবে। কেউ মারা গেল, কাকাবাবু গ্রামের লোককে ডেকে বলছে, গৃহকর্তার ছেলে, আমার বাবার শ্রাদ্ধটা কি করে করব। এবার কাকাবাবু গ্রামের মুরব্বী, তিনি বলছেন কি আর করবে রে, তোর বাপকে তো দেখলাম বাজারের সবচেয়ে বড় মাছটা এনে খেতে, তোর বাপের মাছ তেলাপিয়া মাছ খুব প্রিয় ছিল। আত্মা তুষ্ট মানে জগৎ তুষ্ট, তাহলে কি আর করবে, শ্রাদ্ধে মাছ করে ফেল, তোর বাপ ঢেং ঢেং করে স্বর্গে চলে যাবে। যে কাকাবাবু নির্দেশ দিলেন উনি জীবনে গীতাও পড়েন নাই, ভাগবতও পড়েন নাই, শাস্ত্রের সঙ্গে সম্পর্কও নাই। আচ্ছা বলেন তো, এক কানা কি করে আরেক কানাকে পথ দেখাবে? যে ব্যক্তি শাস্ত্র জানে সে নির্দেশ দেবে। গ্রামের মুরব্বী অবশ্যই শ্রদ্ধার পাত্র, অবশ্যই তিনি শ্রদ্ধার্ঘ, কিন্তু তিনি যা জানেন না তা কেন বলতে বলতে যান, বলতে গিয়ে পাপটা করছে। কাজে এর থেকে বের হয়ে আসুন। শ্রাদ্ধে অন্ন খাওয়ার নিয়ম ছিলই না। এখানে আমার যারা বাবা কাকার বয়সী আছেন তারা আমার সঙ্গে এক বাক্যে বলবেন, বলুন আগেরকার দিনে শ্রাদ্ধে অন্ন ছিল না দই চিরা ছিল? তো ভাতটা এলো থেকে? অন্নটা কে কে তৈরি করলো? আমরাই তৈরি করেছি। যাওয়ার প্রয়োজন নাই, আপনি নিমন্ত্রণ করবেন কেন? কে বলছে আপনাকে নিমন্ত্রণ করতে? আপনার বাবার আত্মার শান্তির জন্য আপনি শ্রাদ্ধ করছেন, মানুষকে খাওয়ানোর জন্য নয়। এটাই তো ভুল কথা। শ্রাদ্ধে খাওয়ানোই উচিত নয়, শাস্ত্র নিষেধ। শ্রাদ্ধে কাউকে খাওয়ানো উচিত না, এটাই তো শাস্ত্র নিষেধ। এই পাপটাই তো আমরা করছি। শ্রাদ্ধে খাওয়া যাবে কোন শাস্ত্রে আছে আমায় দেখান তো? একটা শাস্ত্রেও লেখা নাই শ্রাদ্ধে খাওয়া যাবে। শ্রাদ্ধে খাওয়াই তো উচিত না।
শ্রাদ্ধে খাওয়াতে হয় কে বলেছে? শ্রাদ্ধে তো খাওয়ানোই উচিত না কাউকে, খাওয়াবে বৈষ্ণব সেবার সময়ে। কলিযুগে শ্রীমান মহাপ্রভুর নির্দেশ, শ্রাদ্ধ কখনো সাড়ম্বরে করতে নেই। কেউ না আসলে আমার বাবা আটকে থাকবে নাকি? এগুলোই তো আমাদের সমাজে ভুল প্রচলন, ভুল কথা। আত্মা কোনো কিছু খায় না, মানুষ আসলেই আমার কি, না আসলেই কি। মূল কথা ভগবান সন্তুষ্ট হলেন কি না, এটা হচ্ছে মুখ্য। অদ্বৈত আচার্য প্রভুর বাপের শ্রাদ্ধে, এই যে পঞ্চতত্ত্বের অন্যতম অদ্বৈত আচার্য, তার বাবার শ্রাদ্ধে নবদ্বীপের কোন ব্রাহ্মণকে শ্রাদ্ধে ভোজন করান নাই, হরিদাস ঠাকুরকে ভোজন করালেন। চৈতন্য চরিতামৃতে লেখা আছে। এই যে নাম যজ্ঞ করবেন, অধিবাসের সময় হরিদাস ঠাকুর, যবন হরিদাসের একটা আসন দেওয়া হয় কি হয় না? যিনি নামাচার্য হরিদাস ঠাকুর। এই জন্য সমাজের লোক এক ঘরে করলো অদ্বৈত আচার্যের পরিবারকে। মহাপ্রভু কি বিধান দিলেন? যাক যাক যাক, আপদ বিদায় হলো, হরিদাস তুমি ভোজন করলে হয় কোটি ব্রাহ্মণ ভোজন। এমন কাউকে সেবা করান যার সঙ্গে ভগবানের সম্পর্ক আছে, যে প্রার্থনা করবে আপনার বাবার জন্য ভগবানের কাছে, যার আবেদনে ভগবান সন্তুষ্ট হয়ে আপনার বাবার অপরাধ ক্ষমা করে দিলেও দিতে পারবেন। আর ওই রমাকান্ত, রাধাকান্ত, শ্যামানন্দ, ভবানন্দ যারা বিড়ি খায়, সিগারেট খায়, মদ খায়, তাদেরকে তেলাপিয়া মাছ দিয়ে খাওয়াইলে আমার বাপের কি কল্যাণ হবে? কি কল্যাণ হবে? কাজে এই শ্রাদ্ধটাই তো সাড়ম্বরে করতে নেই, শ্রদ্ধার সঙ্গে দান করার নামই শ্রাদ্ধ। কলিযুগে পাঁচটা জিনিস নিষেধ। অশ্বমেধ যজ্ঞ নিষেধ, গোমেধ যজ্ঞ নিষেধ, দেবরের দ্বারা সন্তান উৎপাদন নিষেধ, শ্রাদ্ধে মাছ মাংস নিষেধ, আর মায়াবাদ সন্ন্যাস কলিযুগে নিষেধ। এই পাঁচটা জিনিস কলিযুগে করা যাবে না। কাজে অত্যন্ত সতর্ক থাকতে হবে এই বিষয়টাতে। মাছ যে শ্রাদ্ধে হয় সেটা তামসিক শ্রাদ্ধ, আর তামসিক শ্রাদ্ধ ভূত প্রেতের শ্রাদ্ধ। আরেকটি প্রশ্ন, তিনটি প্রশ্ন এসেছে, আমি উত্তর দিয়ে আবার মূল প্রসঙ্গে ফিরে আসছি। মানুষ মারা গেলে আমরা স্বর্গীয় বাক্যটা লিখি, এটি ঠিক নাকি ভুল? এখানেও লিফলেটে লেখা হয়েছে স্বর্গীয় নিরঞ্জন, নিরঞ্জন বাবুজির এটা আঙ্গিনা, বা সব জায়গাতে আমরা লিখি স্বর্গীয়, এটা উচিত নয়, এটা শাস্ত্রীয় দিক থেকে ভুল। স্বর্গীয় শব্দটা আগে লেখা যাবে না। কেন যাবে না? আপনার বাবা কিংবা আমার বাবা কিংবা আপনার মা আমার মা দেহ রাখলেন, আমরা কি জানি তিনি কোন লোকে গিয়েছেন?
স্বর্গের উপরে আরো অনেক লোক আছে, জনলোক, তপলোক, ধ্রুবলোক, ব্রহ্মলোক আছে কি নেই? আমরা স্বর্গ পর্যন্তই ব্রাহ্মণরা শিখিয়েছি, এর উপরে আমাদেরকে জ্ঞান দেয় নাই। কিন্তু এর উপরে অনেক উপরে বৈকুণ্ঠ লোক, বৈকুণ্ঠে থাকেন ভগবান বিষ্ণু, তার অনেক উপরে গোলক বৃন্দাবন, যেখানে গোবিন্দ থাকেন রাধারানীকে নিয়ে, আর বৈকুণ্ঠে থাকেন নারায়ণ লক্ষ্মীকে নিয়ে। এবার কেউ যদি মারা যায়, আমি তাকে স্বর্গীয় লিখে রাখলাম, কিন্তু আমার বাবা চলে গেলেন ভগবানের চরণে। আমরা তো সন্তান চাই না যে আমার বাবা ভগবানের চরণে যাক, মুক্তি পাক। আমার বাবা চলে গেলেন বৈকুণ্ঠে, আমি লিখে রাখলাম স্বর্গীয়, তাহলে তাকে কি ছোট করে রাখলাম না? আমার বাবা চলে গেলেন ব্রহ্মলোকে, পিতৃলোকে, কিংবা অন্য কোনো লোকে, কিংবা ধ্রুবলোকে, সত্যলোকে, আমি লিখে রাখলাম স্বর্গীয়, তাহলে তাকে ছোট করে রাখলাম। তাহলে এখানে কোন শব্দটা হবে? এখানে স্বর্গীয় শব্দটা না হয়ে হবে পরলোকগত। শব্দটা কি হবে? পরলোকগত, মানে তিনি আর এই লোকে নেই, পরলোকে গিয়েছেন। আবার কর্মানুযায়ী তিনি নরকেও যেতে পারেন, পিতৃলোকেও যেতে পারেন, স্বর্গলোকেও যেতে পারেন, ভূত লোকে যেতে পারেন, তপলোকে যেতে পারেন, ব্রহ্মলোকে যেতে পারেন, জনলোকে যেতে পারেন, সত্যলোকে যেতে পারেন, বৈকুণ্ঠে যেতে পারেন, এমন কি গোলক বৃন্দাবনেও যেতে পারেন। কাজে এখানে স্বর্গীয় শব্দটা না লিখে আজ থেকে লিখবো আমরা পরলোকগত, মানে তিনি এই লোকে নেই, পরের লোকে গিয়েছেন, অর্থাৎ এই লোকে তার আর অস্তিত্ব নেই, পরলোকে তিনি গমন করেছেন। তৃতীয় প্রশ্ন, মানুষ জন্ম এবং মৃত্যুবরণ করলে ভগবানের সেবা পূজা বন্ধ রাখে, এটা কি ঠিক নাকি ভুল? বহুবার আমার পাঠে বলেছি, কেউ মারা গেলে গোষ্ঠীর কারো ঘরে বাচ্চা হলে কখনো ভগবানের সেবা বন্ধ করা যাবে না, যাবে না, যাবে বলছি, মানি তো সেবা বন্ধ রাখেন, অনেকেই রাখে বলছে। কারো ঘরে ভগবান হোম কোয়ারেন্টিনে চলে যান, কারো ঠাকুর আইসোলেশনে। কারণ কি, করোনার সময় আমরা এই শব্দটি তো শুনেছি। বরিশাল বিভাগের এক জায়গায় পাঠে গেলাম, আমি কোন জেলা বলবো না। এগারো বছর পরে সন্তান পেল, ঠাকুর ঘরে শুধু পড়েই থাকে, মাথা ঠেকাতে ঠেকাতে একেবারে এখানে চামড়া কালো হয়ে গেছে। এবার শুনলো আমি গিয়েছি অনলাইনে আমার পাঠ শুনে, একটিবার আনতেই হবে ঘরে ওনাকে, আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করে যাবে। গেলাম, বললাম মা গো তোমার ঠাকুর কোথায়, একটু প্রণাম দিই। সাবধান, যাবেন না যাবেন না। বললাম কেন? বলছে ঠাকুর ঘর তালা মারা। জানেন প্রভুজি, এগারো বছর পর সাধনা করে আরাধনা করে ছেলে পেলাম, ছেলের নাম রাখছে আরাধন। বলছি ভালো। এগারো বছর আমি ঠাকুর ঘর থেকে উঠিনি, আমার কান্নাকে দেখে প্রভুজি।